ব্যারাকপুর ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হল রক্তদান শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে ব্যারাকপুর মাতারাঙ্গিতে আয়োজিত হল রক্তদান শিবির। এই দিনে রক্তদান শিবিরে রক্তদাতা এবং উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু, অভিনেত্রী অনামিকা সাহা, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান নির্মল কর, শিউলি গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান সোমা মালিক, আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্য, ব্যারাকপুর ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স ওয়েলফেয়ার সোসাইটির সাধারণ সম্পাদক প্রদীপ পাত্র, সম্পাদিকা সহেলি সাহা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনে রক্তদান শিবিরে 50 জন রক্তদাতা রক্তদান করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে সাধারণ সম্পাদক প্রদীপ পাত্র জানান,
আজকে প্রায় 50 জনের অধিক রক্তদাতা দেবে। আমরা ব্যারাকপুর ব্লাড ডোনার ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে ধারাবাহিকভাবে জেলার বিভিন্ন জায়গা, বিভিন্ন প্রান্তে আমরা নিরাপদ রক্ত সঞ্চালনের জন্য মৃত্যু পথযাত্রী মানুষদের পাশে দাঁড়ানোর লক্ষ্যে আমরা থাকি। প্রত্যেক বছর আমরা ধারাবাহিক অনুষ্ঠানটা করি। আজকে 22তম রক্তদান শিবির ব্যারাকপুর ব্লাড ডোনার ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে করা হচ্ছে। আমরা আগামী 24 তারিখ, 24 অর্থাৎ 24শে জানুয়ারি কম্বল বিতরণ করেছি, শীতবস্ত্র প্রদান। আমরা যেহেতু এখানে অনুষ্ঠানটা অনেক বড় আকারে হয়, আমরা যারা শীতবস্ত্র নিতে আসবে, আমরা নীরবে 100 মানুষকে আমরা নীরবে কম্বল প্রদান করেছি। আজকে দেবপুকুরের একটি স্ট্রিট চাইল্ড যারা রয়েছেন, পথ শিশুদের নিয়ে কিশলয় আমাদের বাপিদা আছে, বাপিদার যে 40 জন ছাত্রছাত্রী আছে তাদেরকে বই খাতা এবং জামা প্রদান করব। আমরা চাই, মানুষকে আহ্বান করতে চাই, আপনারা এগিয়ে আসুন, এগিয়ে এসে মানুষের কাজগুলো করুন, মানবতার বন্ধনকে আরও সুদৃঢ় করুন, মানবতার জয় হোক, মানবতার দেওয়াল গড়ে উঠুক।
উত্তরীয় পরিয়ে বরণ করে প্রিয় মলয়দা, মলয়দাকেও আমরা পাশে দাঁড়ানোর অনুরোধ করবো। মলয়দা প্লিজ একটু পাশে দাঁড়ান।
শৈলীকে আমাদের মধ্যে আসতে শুরু করেছে, পরপর বাউন্সার যারা রয়েছেন আমি অনুরোধ করব, আমি বরণ করে নিলাম। হাত বাড়ালেন বন্ধু রাজু দত্ত। আমি মহারাজকে অনুরোধ করবো একদম ছোট করে বক্তব্য দেওয়ার জন্য। শুভেচ্ছা, আশীর্বাদ অভিভাবক মহারাজ অনুরোধ করছি, দিদি তুলে দেবেন বলেছেন। আমি অসংখ্য ধন্যবাদ এবং আমাদের সমস্ত অফিসারগুলো যারা রয়েছেন অক্লান্ত পরিশ্রম
ভলেন্টিয়ার ব্লাড ডোনেশন ওয়েলফেয়ারের প্রত্যেক অ্যাটমসফিয়ার এত সুন্দর একটা সোশ্যাল ওয়ার্ক করার জন্য। তো জাস্ট।
মঞ্চে নিমাই সমাজকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। মঞ্চে আনার জন্য আমি অনুরোধ করবো আমাদের।
বিদ্যাসাগর আমাদের অগ্রপথিক ভগীরথ, বিদ্যাসাগর আমাদের পরম বন্ধু, প্রকৃতি বন্ধু প্রাণ। বিদ্যাসাগর মানে
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।